আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন করে নিয়ে আসছি দুবাই চেরি পেন। তো আজকে নতুন মাল নামছে, তো এই জন্য আমরা ভিডিওগুলো দিয়ে দিচ্ছি আবার। যার যেটা ভালো লাগবে নতুন কালেকশন থেকে নিতে পারবেন। বড় ছোট মাঝারি প্রিন্ট সব ধরনের প্রিন্টই আছে, ঠিক আছে? তো দেখেন এটারই আবার কালার আছে সেম প্রিন্টের, এই যে কালো সেম প্রিন্ট, এই যে ওটা হবে আবার এই যে একটা প্রিন্ট, মানে একটা ডিজাইনের চারটা কালার। তো যার যেটা ভালো লাগবে এই চারটা কালারের মধ্যে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন, ঠিক আছে? চারটা হয়ে গেল। তারপরে চলে যাবে এই যে এই ডিজাইনের চারটা কালার আছে, দেখেন আমরা সেম ডিজাইনের কয়েকটা কালার আছে, এগুলো একসঙ্গে দেখিয়ে দিচ্ছি।
অনেক কালেকশন আছে।
যার যেটা ভালো লাগবে আপনাদের বোঝার ক্ষেত্রে, এই জন্য যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। এই যে দেখ, এগুলো জামা, টপস, বোরকা, কাপ্তান, গারারা, সারারা সব কিছু করতে পারেন। প্লাজো থেকে শুরু করে সব বানাতে পারবেন। বোরকা বানাতে পারবেন, হিজাব বানাতে পারবেন, যার যেটা উঠছে। এই যে দেখেন সেম ডিজাইনের আমাদের কাছে চারটা কালার। এই যে আশা করি ভিউয়ার্স আপনারা চারটা কালারই বুঝতে পারতেছেন, ঠিক আছে? চারটা চার ধরনের কালার, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। চলেন নেক্সট ডিজাইন চলে যাবো আমরা। এই যে দেখেন এই ডিজাইনের দুইটা কালার হবে। এগুলো হলো মাঝারি প্রিন্ট, সাড়ে তিন হাত বহর। এই একটা কালার হবে, এই একটা কালার হবে। যার যেটা ভালো লাগবে যার শুধু এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আর এগুলো আমরা তো সাধারণত বিক্রি করে থাকি এখানে দুশো আশি থেকে আড়াইশো টাকা গজ। তো ভিডিওতে থাকবে একদম হোলসেল রেট, পাইকারি দাম থাকবে মাত্র দুইশো টাকা গজ। যার যেটা ভালো লাগবে নিতে পারবেন, ঠিক আছে? খুচরা পাইকারি যা যেটা নেবেন দুইশো টাকা গজ, পাইকারি দামে খুচরা সেল হচ্ছে। এই যে এই যে দেখেন এই ডিজাইনটা আরো সুন্দর, এই কালারটাও সুন্দর। এটা হলো মাস্টার ইয়েলো কালার বলা হয়, ঠিক আছে? এই যে এটা দেখেন লাইট গোল্ডেন কালার, অনেকে আবার স্কিন কালারও বলে, তার সঙ্গে কালো এবং অ্যাশ কালারের মিশ্রণ দিয়ে পেন করা, ঠিক আছে? পেনটা দেখেন একদম অসাম একটা পেন, যে বানালে এরকম লাগবে। মাত্র দুশো টাকা গজ, এটাও সাড়ে তিন হাত বহর। এই যে সাদা কালো আমাদের কাছে দুইটা ডিজাইন হবে, এই যে একটা ডিজাইন হবে, এই যে একটা ডিজাইন হবে, ঠিক আছে? যার যে ডিজাইনটা ভালো লাগবে, এখানে করলে দুইটা দুই ধরনের ডিজাইন, ঠিক আছে?
এই যে একটা দেখেন, কালোর মধ্যে সাদা, কালোর মধ্যে সাদা যার লাগবে তাই এখানে অর্ডার করতে পারেন। এই যে ব্ল্যাক সবুজে মিশ্রণ করা একটা মাল্টি প্রিন্ট, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট বলা হয়। এই যেটা দেখেন, এটা আরো ইউনিক, মানে যেটা ভালো লাগবে যার শুধু এখান থেকে স্ক্রিনশট দিবেন আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ওখানে পাঠিয়ে দিবেন, ঠিক আছে। এই যে এটা সিধা, এটা হলো এই যে এটা সিধা পাট, এই যে এটা সিধা পাট, ঠিক আছে, সদর পাট এটা। যে আমাদের কাছে আরেকটা কালেকশন বাড়াইলো নিউজ প্রিন্ট, অনেকে আছে এ বি সি ডি লেখা চাই, তো তার জন্য এটা, ঠিক আছে। পেস্ট কালারের মধ্যে ব্ল্যাক কালার দিয়ে প্রিন্ট করা, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন দিয়ে প্রিন্ট করা। মানে এখান থেকে যার যেটা ভালো লাগবে যার শুধু স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি। এই যে দেখেন, তো আমাদের ভিডিও শেষের দিকে আর দুইটা কালেকশন আছে, দুইটা কালেকশন দেখালেই আমাদের ভিডিও শেষ। তো ভিডিও যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, আর যারা আমাদের ভিডিওতে নতুন, আমাদের চ্যানেলে নতুন, তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে। এই যে লাস্ট কালেকশন, এই যে একটা কালেকশন দেখেন, এগুলো কালার তো মনে করেন বলার বাইরে। এই যে ডিপ সবুজ কালার, ঝিরি ঝিরি প্রিন্ট, ঠিক আছে। একটু ভিডিওটা সামনে থেকে দেখালে আপনি বুঝতে পারেন প্রিন্টটা কত বড় বড়। হ্যাঁ, মাঝারি প্রিন্ট আছে, ছোট প্রিন্ট আছে। এই যে লাস্ট কালেকশন। তো আজকের ভিডিও তো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট কালেকশন চাইতে আমাদের কমেন্টে জানাবেন।